আমরা বাঙালি।
তোমরা বাঙালি? হো হো, আগে জানতাম না।
এই সময় কম, শুরু করো।
আরে দাঁড়ান মিয়া, আপনি শুধু শুরু করেন শুরু করেন, একটু সময় তো দিবেন, পাবলিককে একটু বুঝাই বলতে হইব না?
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
Okay, sorry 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 Tahir uncle, আসলে বুঝতে পারি না আমি পাকটামি করতেছি। যাই হোক, পাকটামি যখন করতেছি এখন একটু ভালো করে করি, কি বলেন?
এই কথার মধ্যে বাবা দিলে চর্চা করে।
হ, তোমরা বাঙালি, এই জন্যই তোমরা ইনকাম করার জন্য বিয়ে না করেই অল্প বয়সে মেয়েদেরকে নিয়ে বউ ব্যবসা শুরু কইরা দেও, কি ঠিক বলছি তো?
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আরে মেয়ে, আমি এখানে পাকনামের কি করলাম? উচিত কথা বললেই গায়ে লেগে যায়।
আমরা বাঙালি।
হ, তোমরা বাঙালি।
আমরা কেউ একটু উপর উঠতে লাগলে তারা টাইনা নামাই ফেলি।
ওহো ব্রো, তোমাদেরকে মানুষ উপরে উঠতে দিচ্ছে না, দিবে কেমনে? তোমরা তো নিজের যোগ্যতায় উপরে উঠতেছো না, তোমরা তো তোমাদের বোর যোগ্যতায় উপরে উঠতেছো। তোমাদের বোর ফেসটা আছে না, ওইটা মানুষকে দেখাইয়া ভিউ অর্জন করতেছো, ওইটার মাধ্যমে টাকা ইনকাম করতেছো। আরে তোদের মতন কাপল ব্লগার নামক বউ ব্যবসায়িকদের তো লজ্জা হওয়া উচিত। আজকালকার যুগে একটা হিজড়াও নিজের যোগ্যতায় চলাফেরা করে, আর তোদের মতো কাপল ব্লগার নামক বউ ব্যবসায়িকরা মানে নিজের হাত পা থাকার সত্ত্বেও বোর ফেস বেচা টাকা ইনকাম করস, শালা লজ্জা করে না?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
এই যে দেখছেন, মানে উচিত কথা বললে আজকাল সবাই দমক দেয়, মানে উচিত কথার কোনো দামই নেই। সমাজের সবাই কিন্তু উচিত বিচার চায়, কিন্তু উচিত কথা বলা মানুষগুলাকে কেউই দেখতে পারে না।
আমরা বাঙালি।
হ্যাঁ, বুঝতে পারছি তোমরা বাঙালি।
আমাদের চুলায় নাই ভাত।
ওহো, তোমাদের চুলায় ভাত নাই? তো আমার বলতে পারতা, একটু আগে ভাত খাইয়ে আসলাম, ডেকের মধ্যে ডেক ভর্তি ভাত দেখে আসলাম, আমার বললে তো তোমাদেরকে দিয়ে আসতাম। নাকি আমাদের দেওয়া ভাত তোমরা খাইবা না? ওহো, বুঝতে পারছি, তোমরা তো আবার বউ ব্যবসায়িক, তোমরা তো আবার মানে বউর ইনকামের কিছু ছাড়া মানে খাইবা না, তোমরা তো হিজড়া, তোমরা তো পুরুষের ইনকামের মানে কিছু খাইবা না।
বাঙালি, আমাদের চুলায় নাই ভাত।
কিন্তু আমরা অন্যদের নিয়ে সমালোচনা করি।
তুমি আবার কি শুনাইলা?
কি বাঙালিরা মানুষদেরকে নিয়ে সমালোচনা করে? তো কাকে নিয়ে করে? তোদের বউকে নিয়ে তো করবে না, এইটা তো স্বাভাবিক। তোরা তো তোদের বউকে দিয়ে ব্যবসা করাস, তো মানুষ ব্যবসার মাল নিয়ে একটু কথাবার্তা বলবে না, একটু সমালোচনা করবে না? এটা তো স্বাভাবিক।
আমরা বাঙালি।
ও বুঝছি তো তোমরা বাঙালি।
আমরা কেউ কারো ভালো দেখতে পারি না।
এইটা আবার কি কইলা? আমরা নাকি মানে মানুষের ভালো দেখতে পারি না।
সব মিশে কথা।
হবে, আপনি একদম ঠিক বলছেন।
এগুলা সিকমা না বাল, সব হইলো ভিউ কামানের তাল।
এই চামচা আবার কোথা থেকে আসলো?
এই সুৎকুর।
আরে ভাই দমক দেন কে, গায়ে লেগে গেছে? উচিত কথা বলে তো লাগবেই।
ওই মিয়া, ওই মিয়া, তুমি আবার কি শুনাইলা?
আরে মান্না আঙ্কেল এত চেতেন কে? আমিই তো শুনাইছি, তো শুনাইছি তো কি হয়েছে? আমার দোষ হয়ে গেছে? মানে যারা খারাপ কাজ করবে তাদের দোষ নাই, আমি বললেই দোষ।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আর দূর মিয়া, আপনি শুধু আছেন পাকনামি করেন না, পাকনামি করেন না, যা বল আপনার কথা শুনবই না।
এই সময় কম, শুরু করো।
হ টাকলা আঙ্কেল, এইবার আপনি ঠিক বলছেন, এবার আপনার কথাটা রাখা যায়। সময় খুবই কম, একটা বাঁশ দিয়া নেই। এইগুলো যদি হয় বি কামানোর তাল, তাহলে তোদের মতো নির্লজ্জ পুরুষ সাজে বোর্ডে ক্যামেরার সামনে এনে ভিউ অর্জন করস, ওইটা কি আমার বাল?
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
ধর্মিয়া, আপনি শুধু আমার এখন উচিত কথা বইলা ফেলে তো ওদের বলতে পারেন না, নরম পাইছেন তো আমারে। যাই হোক, তোদেরকে শেষে একটা কথাই বলতে চাই।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আরে আগে কথা শুনেন, পাকনামি কর্ম না, আগে শুনেন। তোরা হইলে গিয়ে সমাজের হিজড়া চেয়েও যোগ্যতাহীন পুরুষ, তোরা হইতেছস কাপুরুষ, তোরা হইতেছস নির্লজ্জ পুরুষ।
আজ প্রথমবার কইছস।
ভয় দেখায় লাভ নাই ডিপজল কাকু, আজকে আমি বলমই, তোরা হইতেছস সমাজের বউ ব্যবসায়ী। আশা করি বুঝতে পারছস। ভালো থাক, ধন্যবাদ।